কি গো, আমার ডিম কই?
কি বললে তুমি?
আমার এই ছেলের পাতে ডিম, আমার ডিম কই?
তুমি এতক্ষণ তো কথা বল।
না, অনেক বেলা হয়েছে, এবার বাড়ির দিকে রওনা দিই। এই গরমে আর থাকা যাচ্ছে না, বাড়ির দিকে রওনা হয়ে যাই। এই কালা, যা গরম পড়েছে থাকা যাবে না রাস্তায়।
A few moments later. Two thousand years later.
বাবারে, এত গরম আর সহ্য হচ্ছে না বাবা। বাইরে কত রোদ্দুর উঠেছে দেখি। বাবারে, বাইরেটা যা রোদ উঠেছে, যা রোদ উঠেছে কি বলবো। এই রান্না বান্না আমার আর করতে ইচ্ছা করছে না, ফ্যানটা চালাই। উফ, এই গরম আমার আর সহ্য হচ্ছে না। কটা বাজে বলতো? ও বাবা, এখনো আসে না, অন্যদিন তো এতক্ষণে চলে আসে। উফ, আমি ভাবি যেদিনকে যে ও আসলে একটু ওকে দিয়ে তাড়াতাড়ি করে রান্না করাবো, এত গরম পড়েছে, কিন্তু সেদিনকেই ও দেরি করে আসবে, সেদিনকেই ও দেরি করে আসবে। না, সব কিছু জোগাড় করে রাখি, আসলে আবার রান্নাটা করবে। ওর রান্না বাবা ওই করে খাবে। এই গরমে আমি একটু ঘুমাবো, কালকে সারা রাত গরমের চোটে ঘুম হয়নি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এত গরম নামে কি বলবো।
A few minutes later.
কি গো, তুমি এসে গেছো? সাইকেলটা রাখো, তোমার জন্য রান্নার জোগাড় ফোগাড় সব করে রেখেছি, তুমি একটু রান্নাটা করে দেবে। যা রোদ উঠেছে বাবা, আমি একদম পাচ্ছি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি বলছো তুমি এটা? এই মনে হয় রোদের গরমটা মনে হচ্ছে ওর গায়ে লেগে গেছে। কি গো বাবা, রোদের গরম মনে হয়। কি গো তুমি এরকম করছো কেন? রোদের গরমটা কি তোমার মাথায় লেগে গেছে? গরম
One hour later.
না না, একটু জল খাও, ঠান্ডা জল খাও।
A few minutes later. One hour later.
কি হলো বলতো লোকটা? হ্যাঁ, আমি মনে মনে ভাবলাম আসলে ওকে দিয়ে রান্নাটা করাবো। যাই হোক, আমার তো কপালই খারাপ, নিজের রান্না নিজেই করি গিয়ে, আর কি করবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও মা গো, ও মা গো, কি দেখলাম গো মা, ও মা।
কি হয়েছে?
বাবা একটু কেমন সেই পাগলাদের মতন করছিল না, এখন এসে ফোন ঘাঁটছে শুয়ে শুয়ে, আবার হাসছে আবার।
হ্যাঁ, কি বলছিস রে?
কিন্তু বিশ্বাস না হলে নিজে চোখে দেখো।
চ তো দেখি, দাঁড়া আগে একটা লাঠি হাতে নি।
আনো আনো আনো, চলো চলো চলো।
লাগলা দেবো এই লাঠিটা দি। এই রাজার বেটা, ওঠ ওঠ, তোকে রান্না করতে বললাম, তুই তখন পাগলের অ্যাক্টিং করছিলিস, কথা বলতে পারছিলিস না, এখন আবার কি করে ফোন দেখছিস?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
বল বল বল। আবার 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 চুপ কি হয়েছে বলতো? ছেলে বলছে ফোন দেখছে, আমিও দেখছি ফোন দেখছে। আমার মন বলছে এই রোদেতে না ওর মাথায় কিছু হয়নি, চোখেও কিছু হয়নি, দেখতেও পাচ্ছে, কানে শুনতেও পাচ্ছে, মাথাও কাজ করছে, মনে হয় বলটায় কিছু হয়েছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মুখে সারাটারই কিছু হয়েছে। যাক গে বাবা, যা খুশি করুক, আমাকে বাবা রান্না করতে হবে এই রোদে ছ্যাঁকা খেয়ে। আমি যাই রোদে গিয়ে রান্না করে ফেলি।
Two thousand years later.
রান্নাটা করতে বলবো ভাবলাম, আর আমার কপালটাই দেখো না, এই রোদে তাতে পুড়ে আমাকে এখন এই কড়ায় রান্না করতে হচ্ছে, উনুনে রান্না করতে হচ্ছে। দেখো কি বড় ছ্যাঁকা খেয়ে গেছি, কি বড় ছ্যাঁকা খেয়েছি। ভাবলাম এক আর হয়ে গেল আর এক। ভাবলাম কাজ থেকে আসলে ওকে বলবো রান্নাটা করো, এই রোদে গরমে কাটে রান্না করতে ভাল লাগে না। ছ্যাঁকা খেয়ে গেছি, কি জোর কি জোর ছ্যাঁকা খেয়েছি। এক হাতে মশলা করা, একদিকে খুন্তি নাড়া। কি গো চান করেছ? চান করেছ? খেতে দেবো তোমায়, চলো টেবিলে। আচ্ছা এই বেলাটা কি করে কাটে দেখি। ওই রকম হে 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 করে যদি করে তাহলে বিকালবেলা আমাকে আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। এই জ্বালা আর সহ্য হচ্ছে না।
হুম, হ্যাঁ দাও,
আয় খেতে আয়। ওই যে এটা তোর।
এটা আমার।
তোর বাবাকে ডেকে নিয়ে আয়।
ও বাবা
হ্যাঁ
আসো।
কি গো, আমার ডিম কই?
কি বললে তুমি?
আমার এই ছেলের পাতে ডিম, আমার ডিম কই?
তুমি এতক্ষণ তো কথা বল,
এই আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথাটা শোনো, তারপর মারবে।
কি কথা শুনবে তোর?
আমার কথাটা শোনো, তারপর মারবে। আমি পুরো ঠান্ডা জলে এগারো বালতি জলে চান করেছি, তারপর থেকে দেখছি আমি ঠিক হয়ে গেছি। টাকা এগারো বালতি জলে চান করার পর আমি ঠিক হয়ে গেছি।
देखा आपने लापरवाही का नतीजा है।